তাহলে কি এবার বিসিবির বড় দায়িত্ব পাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। সরকার পতনের পর থেকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কোনো খবর নেই। স্ত্রীসহ লন্ডনে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কদিন আগে। তিনি কোথায় আছেন তা জানেন না বলে দাবি করছেন দেশে থাকা বোর্ড কর্তারা। সভাপতির ঘনিষ্ঠ ও প্রভাবশালী বোর্ড পরিচালক ইসমাইল হায়দার মল্লিক সহ বেশ কজন বোর্ড পরিচালক আছেন আত্মগোপনে। এই অবস্থায় বোর্ডের পরিবর্তনটা অবশ্যম্ভাবী। এই পরিবর্তনের ব্যাপ্তি কেমন হবে, কৌতূহল আপাতত সেটি নেই। বিভিন্ন সূত্র থেকে ধারণা পাওয়া যাচ্ছে তাতে পরিবর্তন ব্যাপক আকারে হবে বলে মনে হচ্ছে। সভাপতি তো বদলেই যাচ্ছেন, সঙ্গে পরিবর্তন হতে যাচ্ছে পুরো পরিচালনা পর্ষদেই। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে বর্তমানে বিসিবির সভাপতি হতে যাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। তবে তা কতটা সত্য তা বিসিবির কোনো সূত্র থেকে এখন পর্যন্ত জানা যায়নি। নেটিজেন এবং বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের অনেকেরই দাবি মাশরাফি বিন মুর্তজাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি বানানো হোক। বর্তমানে বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন একজন ক্রিকেট প্রেমী, যার নাম মোহাম্মদ আসিফ মাহমুদ। তিনি সমন্বয়ক থেকে বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তবে অনেকেই দাবি করছেন এই ক্রীড়ামন্ত্রীর মাধ্যমে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল একটা পরিষ্কার পরিচ্ছন্ন বোর্ডে পরিণত হবে। তো সম্মানিত ভিউয়ার্স, মাশরাফি বিন মুর্তজা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পায় তাহলে কেমন হবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।